ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুঞ্চ জেলার অসংখ্য মানুষ নিয়ন্ত্রণ রেখা বারবার তীব্র গোলাবর্ষণ থেকে বাঁচতে তাদের ঘর বাড়ি ছেড়ে পালাতে শুরু করেছে। স্থানীয়রা বিবিসিকে জানিয়েছেন যে বুধবার ভোরে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বিমান হামলার পর সীমান্তে গোলাবর্ষণ তীব্র আকার নিয়েছে। সোবিয়া নামে এক স্থানীয় বলেন, আমি একটি বিকট শব্দ শুনে আমার ১ মাস বয়সী শিশুকে কোলে নিয়ে দৌড়ে বেরিয়ে এসেছি। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। সুফরিন আক্তার নামে আরেকজন স্থায়ী বাসিন্দা বলেন যে তাদের বাড়ির সামনে একটি গোলা আছড়ে পড়ার পর তিনি এবং তার পরিবারের তাদের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছে। তিনি বলেন, আমরা গাড়ি পাইনি এবং নিরাপদ স্থানে পৌঁছানোর জন্য মাইলের পর মাইল হেঁটে যেতে হয়েছে। আমি সারা পথ কাঁদছিলাম, অনেক গোলাবর্ষণ হচ্ছিল। সবিনা ও সুফরিন সহ আরও বহু মানুষ গত ৪৮ ঘন্টায় পুঞ্চ থেকে পালিয়ে সুরানকোটের তাদের পরিবার ও বন্ধুদের কাছে আশ্রয় খুঁজতে এসেছেন। সুরানকোট সীমান্ত থেকে আরও দূরে অবস্থিত এবং তাই ওখানে গোলাবর্ষণের ঝুঁকিতে নেই। স্থানীয়রা বলেছেন যে এখন পর্যন্ত কমপক্ষে ৮০ জন পালিয়ে গেছেন এবং আরও অনেকের আসার সম্ভাবনা রয়েছে। সুরানকোটের বাসিন্দা মোহাম্মদ আলম মালিক বলেন, আমার বাড়িতে এখন ২৫ জন লোক বাস করে। কেউ কেউ খালি পায়ে হেঁটে এখানে এসে পৌঁছেছেন। কেউ কেউ তাদের ঘর তালাও দেয়নি, কারণ তাদের তাৎক্ষণিকভাবে চলে যেতে হয়েছিল। এই পরিবারগুলো সংকট কাটিয়ে উঠতে এখন মালিকের মতো মানুষের দয়ার উপর নির্ভরশীল হয়ে পড়েছেন।